দেখাও, এখানে দেখাও, ক্যামেরাতে দেখাও।
বাবাকে বলে দেবো, মামাকে বলে দেবো।
দেখাও দেখাও, ভালো করে দেখাও। দেখাও দেখাও দেখাও।
নোনায়া।
তো আজকে চলে এসেছি খুব সিম্পল একটা ব্লগ নিয়ে। তো আজকে বানাবো চিকেন ললিপপ। তো কেন বানাচ্ছি সেটাও কিন্তু আপনাদেরকে একটু পরেই জানাবো। তো চিকেনটা আমি দুপুরবেলায় একটু মেখে রেখে দিয়েছিলাম, সয়া সস, নুন, তারপরে একটু গোলমরিচের গুঁড়ো, একটু চিলি ফ্লেক্স, তারপরে একটু আদা রসুনের পেঁয়াজ, সমস্ত কিছু দিয়ে মেখে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো এখন সন্ধ্যার সময় বের করে এখন হচ্ছে আমি এটা একটু ব্যাটারের সাথে মেখে নেব, যার ভেতরে ছিল কর্নফ্লাওয়ার, একটু ময়দা আর তার সাথে দুটো ডিম, একটু হোয়াইট ভিনিগার, যেটা আপনারা মাংসটা মাখানোর সময়ও দিতে পারেন, এখনও দিতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। তো সমস্ত কিছু দিয়ে এবার ভালো করে একটু মেখে নেব। আর যেহেতু আমি এক হাতে ক্যামেরা করছিলাম আর আর এক হাতে কাজ করছিলাম, একটু অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, চিকেনটা মেখে তারপরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো অফ ক্যামেরাতেই আমি চিকেনটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখানে আমি একটু ফুড কালার অ্যাড করেছি যেন কালারটা খুব ভালো আসে। এবার আমি তেলও গরম করে নিয়েছি একটা কড়াইয়ে। এবার খুব সুন্দরভাবে চিকেন ললিপপের পিসগুলো এরকম একটু ঘুরিয়ে ঘুরিয়ে বসিয়ে দেব, তাহলে ভালো হয়। তো এই চিকেনটা ভাজার জন্য কিন্তু বেশ অনেকটা পরিমাণেই তেল লাগে। এখানে দেখতেই পাচ্ছেন আমি বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তো এখানে এক এক করে এখন ছেড়ে দিচ্ছি চিকেনের পিসগুলো। তো এটাও কিন্তু খুব বেশি হাই হিটে ভাজলে হবে না, তাহলে উপরটা কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। মিডিয়াম টু লো আঁচে কিন্তু এটা খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে, তাহলে প্রপারভাবে ভেতরে কুক হবে। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি খুব আস্তে আস্তে সমস্ত পিসগুলো ছেড়ে দিচ্ছি। আর তেলটাও প্রচুর পরিমাণে গরম, একটু সাবধানে কাজটা করতে হয়। তো এটা কিন্তু খুব সুন্দরভাবে লো টু মিডিয়াম হিটে আস্তে আস্তেভাবে ভেজে নিতে হবে। তো এক পাশ মোটামুটি আমি একটু ভালোভাবেই ভেজে নিয়েছি। এবার আস্তে আস্তে উল্টে দিচ্ছি, অন্য পাশটাও যেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো এটা খুব একটু ধৈর্য নিয়েই ভাজতে হবে, না হলে ভেতরটা কাঁচাই থেকে যাবে। আর এখানে ফুড কালার অ্যাড করার জন্য দেখুন কত সুন্দর রঙটা এসেছে। আর এখানে কিন্তু আমি কোনো পাউডার ফুড কালার অ্যাড করিনি, আমি কিন্তু যেই শিশিতে ফুড কালারগুলো পাওয়া যায় অর্গ্যানিক, আমি সেই ফুড কালারই অ্যাড করেছি। এটাতে খুব সুন্দরভাবে রঙটা এসেছে। তো খুব সুন্দরভাবে অনেকটা সময় নিয়ে আমি চিকেনের পিসগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তো এর আগেও কিন্তু অনেকগুলো চিকেনের পিস ভাজা হয়ে গেছে, তখন কোনো কারণবশত আমি ভিডিওটা অন করতে পারিনি।
তো একটু সময় নিয়ে ভাজলে কি হয়, ভেতরটা খুব সুন্দর জুসি থাকে আর ওপরটা ক্রিস্পি হয়, খেতেও কিন্তু খুব দারুণ লাগে। তো সমস্ত চিকেনের পিসগুলো কিন্তু ভেজে নিয়েছি। এই পর্যায়েও কিন্তু এরকমও আপনারা খেতে পারেন নর্মালি সস দিয়ে। তো আমি যেহেতু ওরকম খাবো না, তো এইখানে এখন আমি যেটা করছি, কিছুটা পরিমাণ আদা কুচি দিয়ে দিচ্ছি। তারপরে এখানে এখন আমি দেব হচ্ছে একটু রসুন কুচি। তো তার আগে আদা কুচিটা সামান্য একটুখানি নাড়াচাড়া করে নেব। তো কয়েক সেকেন্ড আদা কুচিগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে এর ভেতরে দিয়ে দেবো এখন আমি রসুন কুচি। এটাও কিন্তু ভাজা হতে খুব বেশি সময় লাগে না। আর আমি কিন্তু এগুলো খুব বেশি লাল লাল করে ভাজবো না, তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। তো এই পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে কিন্তু পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়েও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো ওটাও আমি খুব বেশি ভাজা করব না, তাহলে ওই একটু তেতো তেতো ভাব চলে আসবে, তাহলে খেতে একদম ভালো লাগবে না। তো আমি কিন্তু এখানে বেশ অনেকটা পরিমাণেই পেঁয়াজ কুচি দিয়েছি, যেহেতু অনেকগুলো চিকেন আছে। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর অফ ক্যামেরাতেই কিন্তু আমি কয়েকটা লঙ্কা কুচি করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল হবে ওই জন্য। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে শেজওয়ান সস, যেটা বেশ অনেকটা পরিমাণেই লাগবে। আর একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। তারপরেই এখানে এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একটু সয়া সস। আর সয়া সসটা কিন্তু খুব বেশি দিলে হবে না, তাহলে একদম ভালো লাগবে না খেতে, যেহেতু চিকেনটাও আমি নুন দিয়ে ভেজেছি। আর শেজওয়ান সসেও নুন থাকে, সয়া সসেও নুন থাকে, তো একটু কম পরিমাণে দিলে ভালো লাগে খেতে। তো এইবার আমি দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে টমেটো কেচাপ। তো এখানে টমেটো কেচাপটাও দেওয়া কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাহলে টেস্টটা খুব ভালো আসবে। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি, টেস্টটা ব্যালেন্স করার জন্য। আর চিনিটা দেওয়াতে চিকেন ললিপপটা খেতে সব থেকে বেশি ভালো লাগে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার, আমি যেটা গুলিয়ে রেখেছিলাম সামান্য পরিমাণে জলে, সেটা এখানে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে করছি, এরকম সচরাচর আমি বানাই, তো সেই রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করছি। আসলে রেসিপি শেয়ার করার তেমন কোনো ইচ্ছে ছিল না, তো বানাচ্ছি যেহেতু ওই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপি কিন্তু এর আগেও আমার ভিডিওতে দেওয়া আছে, তো আমি আবার আজকে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে নর্মালি বানাচ্ছিলাম, ওই জন্য সেরকমভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। এর আগে কিন্তু প্রপার একটা রেসিপি শেয়ার করা আছে আমার চ্যানেলে। তো এইবার আমি দিয়ে দিচ্ছি সমস্ত চিকেনের পিসগুলো। আমি বললাম না এক হাতে ক্যামেরা করছিলাম আর এক হাতে রান্না করছিলাম, ওই জন্য খুব অসুবিধা হচ্ছিল। অফ ক্যামেরাতেই আমি চিকেনটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার হয়ে গেছে সমস্ত কিছু। সাদা তিল আমি কিছুটা পরিমাণ ছড়িয়ে দিচ্ছি, দেখতেও ভালো লাগে, আর এটা যখন মুখে পড়ে খুব ভালো লাগে, টেস্টটাও কিন্তু খুব সুন্দর লাগে খেতে।
তো এখানে চিকেন ললিপপ একদম রেডি, শুধুমাত্র সার্ভ করার পালা। আর আমার কিন্তু খাওয়ার মানুষজন একদম রেডি, শুধুমাত্র গরম গরম সার্ভ করব তাহলেই হবে। তো এবার আমি চিকেন ললিপপগুলো একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আমার একটু অসুবিধাই হচ্ছিল, এক হাতে যেহেতু করছিলাম ওই জন্য। তো এই রেসিপিটি করেছিলাম আমার ননদের জন্য। সোনু, আপনারা অনেক ব্লগেই দেখেছেন, ও 3 মাসের জন্য বাইরে যাচ্ছে পড়াশোনা করতে। তো ওর জন্য আজকে বানিয়েছিলাম, যেহেতু 3 মাস বাড়ি থাকবে না, অনেক মিস করব। আর এই ভিডিওটি আমি যখন পোস্ট করব অলরেডি ও ওখানে চলে যাবে, যেহেতু আমার ভিডিওটা পোস্ট করতে একটু লেট হবে। তো এই যে হচ্ছে সেই মানুষটা যার জন্য আমি আজকের এই রেসিপিটি করেছি। তো ওর জন্য এই ফটোটা দেখুন, ওর দাদা তুলেছে। তো ওই ফটোটাই আমি একটু ভিডিওতে নিচ্ছিলাম আর সবাই মিলে একটু মজা নিচ্ছিলাম। তো যাই হোক, এই মেমোরিজগুলো যে থেকে যাবে, 3 মাস থাকবে না, খুব মিস করব। ওর জন্যই আজকের এই রেসিপিটি আমি করেছিলাম স্পেশাল শুধুমাত্র। আর শুধুমাত্র ওর জন্য করেছি সেটা নয়, আমরা ভাই বোন সবাই মিলেই একসাথে এনজয় করছি। তো যাই হোক, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।